আঠাশে অক্টোবর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটা Roadmap ঘোষিত হয়েছে। সেই অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথমার্ধে মানে চোদ্দ তারিখ, ফেব্রুয়ারির চোদ্দ তারিখ বা তার আগে। আর সকল প্রস্তুতি ElectionComission নভেম্বরের ভিতরে সম্পন্ন করার আশা করছেন। ইলেকশনটার জন্য তো এই Roadmap ঘোষণার জন্য বহু মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। তবে মোটামুটি একটা ইঙ্গিত অবশ্য আগেই পাওয়া গেছিল যে এরকম ফেব্রুয়ারি বারো তারিখের কথা অনেকেই জানতেন। যখন থেকে মানে উপদেশ প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে ফেব্রুয়ারির ভেতরে প্রথমার্ধ ইলেকশন হবে, তো এটা জাস্ট Roadmap ঘোষণা বাকি ছিল। তো ওটা ডিটেলস আর চাচ্ছি না, এটা সব সংবাদপত্রে এবং বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়ে গেছে। তো আমার যেটা কথা সেটা হচ্ছে যে এই ইলেকশন ঘোষণার পরে যে একটা অস্বস্তি কেমন জানি রয়ে রয়ে গেছে, অস্বস্তি শব্দটাই ব্যবহার করছি কারণ BNP তো অবশ্যই welcome করছে এবং BNP Bangladesh এর সর্ববৃহৎ দল, এটা মেনে নিতে হবে, এবং সবচেয়ে শক্তিশালী দল। এবং ইলেকশন হলে অবজারভারদের মতে ওনারাই মোটামুটি সরকার গঠন করবেন। এখন তারা বিশাল কত মেজরিটি পাবেন সেগুলো নিয়ে অনেক বিতর্ক হতে পারে, কিন্তু ওনারা যে জিতে যাবেন এটা নিয়ে তেমন একটা বিতর্ক নেই আসলে, স্পেশালি Awami League তো নাই, তো এবং Awami League এর ভোটেরও অনেক কিছু তারা পেতে পারেন। তো ভোটের ইকুয়েশন অনেক রকম হবে, সেটা যত ইলেকশন ঘনিয়ে আসবে তত আরো ক্লিয়ার একটা পিকচার আমরা পাবো। অস্বস্তির কারণটা হচ্ছে জামায়াতে ইসলামী এবং ইসলামিক আরো যেসব দলগুলো আছেন এবং তারুণ্যের দল এনসিপি, ওনারা ইলেকশনে অংশগ্রহণ ব্যাপার করার ব্যাপারে দ্বিধাগ্রস্ত। তারা বলছেন যে তাদের কিছু শর্ত পূরণ না হলে তারা ইলেকশনে যাবেন না। ওয়েল, মানে ইলেকশনে অংশগ্রহণ করা যেমন সবার অধিকার রয়েছে, ইলেকশন না যাবারও তেমন অধিকার রয়েছে। আমরা বহু দেখেছি এরকম ইলেকশন বয়কট। তবে আশা করব যে ওনারা অবশেষে ইলেকশনে যাবেন। যেসব কারণ দেখাচ্ছেন ওনারা ইলেকশনের জন্য, জুলাই সনদের আইনি স্বীকৃতি, পিআর পদ্ধতির ইলেকশন জামাত বারবারই বলছে, এবং গণভোটের কথা বলছেন ওনারা যে কিভাবে মানে একটা প্লেবিসাইটের মাধ্যমে ঠিক হোক যে জন জুলাই সনদকে কতটুকু স্বীকৃতি দেওয়া যাবে কি যাবে না। তো এইসব আলোচনার জন্য এখন it's too late.
পরিষ্কারভাবেই যে রোডম্যাপটি ঘোষিত হয়েছে সেটা বোঝা যাচ্ছে এটা ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্য হচ্ছে, মানে যেই নির্বাচনটা আমরা দেখে আসছি, যে ধরনের নির্বাচন আমরা দেখে আসছি এই সেই সত্তর সাল থেকে, সে ধরনের একটা ইলেকশন হতে যাচ্ছে। তো এখন আমি বলে নেই, পিআর পদ্ধতি আমি মনে করি Bangladesh এর জন্য আলটিমেটলি লাগবে, কিন্তু এই মুহূর্তে যেহেতু রাজনৈতিক দল এবং সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল এটার জন্য প্রস্তুত নন, তাদের ভিতরে দ্বিধা আছে বা বা কোনো রকম শঙ্কা আছে, তো এই শঙ্কা দূরীভূত করার জন্য কোনো কিছু তারা মেসেজ পাচ্ছেন না, এবং লন্ডন থেকেও এরকম কোনো বার্তা আসছে না যে, তো তারা এটা হচ্ছে না, এটা মোট কথা। গণভোটও হচ্ছে না, যেহেতু এটা সংবিধানের অধীনে এই গভর্নমেন্টটা শপথ নিয়েছে চুপ্পুর কাছেই, তো এখন আবার সংবিধানকে আপহোল্ড করার শপথ নিয়েছে, এখন তাদের পক্ষে মানে এরকম করা সম্ভব না। পার্লামেন্টে গিয়ে যদি কিছু হয়, আর BNP যে বিভিন্ন প্রোক্লেমেশন বা সনদে নোট অফ ডিসেন্ট দিয়েছে, এটা তো তাদের প্রভিশন ছিল, আলী রিয়াজ নিজেই বলেছেন নোট অফ ডিসেন্ট দিতে পারবে। তো তারা, আমি তো মনে করি BNP যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছে এবং এবং জাতীয় ঐক্য কমিশনের যেসব আলোচনাগুলো হয়েছে এগুলো তো BNP সবচেয়ে ওয়েল প্রিপেয়ার্ড হয়ে গেছে। সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে তারা তাদের যে আর্গুমেন্ট, তারা যত কতটুকু ছাড় দেবেন কতটুকু দেবেন না, এবং সবকিছুই তাদের মানে ভেরি ওয়েল প্ল্যান এবং একটা ম্যাচিওর পলিটিক্যাল পার্টির সুলভ করেছেন যে তারা যে, এবং তারা একটা প্রমাণও দিলেন যে তারা যথেষ্ট প্রস্তুত, ইলেকশনের জন্য প্রস্তুত এবং হয়তোবা সরকার চালানোর জন্য প্রস্তুত। তো আমি আসলে এটা আহ্বান জানাবো যে আমার মানে তারা ইলেকশনে যাক, জামাত, এনসিপি সবাই ইলেকশনে যাক, দেখুক না। আমাদের তো সেই দুই হাজার আটের ইলেকশনটাও কিন্তু ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ আছে, তার থেকে এই ছাব্বিশ মানে টোয়েন্টি সিক্সের ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, তো আঠারো বছর এর ভেতরে তো অনেক কিছু চেঞ্জ হয়েছে, বিভিন্ন সার্ভেতে তার আমরা রিফ্লেকশনও দেখতে পাচ্ছি। আপনারা দেখুন না ইলেকশন করে কি হয়, হতে পারে আপনারা ভালো আসন পেতেও পারেন, তো দেখতে হবে তো। এবং আপনারা তো ইলেকশন শুধু এই ফেব্রুয়ারির জন্য তো Bangladesh শেষ ইলেকশন না, পার্লামেন্টটা দেখুন না, তারপরে পাঁচ বছর দেখুন না, পাঁচ বছর দেখুন, দশ বছর দেখুন। একটা নতুন পার্টি বা জামাতে ইসলামী তো কখনো ক্ষমতায় আসে না ওই অর্থে, কোয়ালিশন পার্টনারশিপ এসেছিল, তো তারাও দেখা উচিত।
তো এমনও হতে পারে যে তারা এটাকে একটা চাপ প্রয়োগের কৌশল হিসেবে ব্যবহার করেছেন যে আমরা ইলেকশনে যাব না, আমরা ইলেকশনে না গেলে ইলেকশন কিভাবে হয় সেটা আমরা দেখব। ইলেকশনে বাধা দেওয়ার এখন আর উপায় মানে আপনারা দেওয়াটা অনাকাঙ্ক্ষিত। কেউ যদি আলটিমেটলি না যায় তাহলে তো ভেরি স্যাড। আমরা চাই যে যাক, কিন্তু যদি না যায় তাহলে তো জোর করে তো টেনে নিয়ে যাওয়া যাবে না। কিন্তু ইলেকশনটা একটা ভালো হোক এটা আমরা চাই, এবং অনেকেই স্বীকার করতে চাচ্ছেন না, কিন্তু যে মানুষ যে রাস্তায় নেমেছে, এই পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করেছে এবং জুলাই আন্দোলনও করেছে, এখানেও কিন্তু ইলেকশন একটা দাবি ছিল, বা মানুষ যে ক্ষোভের উদ্গীরণ আমরা দেখেছি সেটা এই পরপর তিন চারবার তারা প্রপারলি ভোট দিতে পারে নাই বলেই। ভোট যদি হতো তাহলে এই এরকম একটা ছত্রিশে জুলাইয়ের ঘটনা ঘটতো না, নিশ্চিত করেই বলা যায়। ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটের কথা বলছেন, আওয়ামী মার্কা ভোট না। That's all. Bangladesh আসলে কিছু প্রেডিক্ট করা বা বেশি আশাবাদী হওয়াটা মানে ঠিক নয়, কিন্তু আমাদের তো একটা ইলেকশন হতে যাচ্ছে, এতদিন পরে একটা ফ্রি ফেয়ার ইলেকশনের আশ্বাস পাওয়া গেছে, এটা সুযোগ গ্রহণ করুন। এবং জামাতে ইসলামী কিন্তু দুইশো নব্বই আসনে তাদের প্রার্থীও মোটামুটি ঠিক করে ফেলেছে, তো they are very well prepared. তো অ্যাজ অ্যাজ is B N P, এনসিপির পক্ষে ওরকম হয়তো সম্ভব হবে না। আর BNP যদি, আর জামাত যদি কোনো কোয়ালিশন করে, এনসিপিও তাদের সাথে থাকে, এনসিপি BNP র সাথেও থাকতে পারে, তো অনেক রকম পারমুটেশন কম্বিনেশন আছে। তো আমরা আশা করি, আশার বিপরীতেই আশা করি যে ফেব্রুয়ারিতে ইলেকশনটা হয়ে যাক এবং একটি ইলেক্টেড গভর্নমেন্ট আসুক, তাতে অনেক কিছুই ভালোর দিকে যেতে পারে। Well, let's keep our fingers crossed. আমরা এই তো, খোদা হাফেজ।